কোনো রকম মাখা বা বেলাবেলির ঝামেলা ছাড়াই তো এই সুন্দর পুরভরা নাস্তাটা তো এভাবে একবার বানিয়ে যাকে খাওয়াবেন তো সেই তো প্রশংসা করবেই করবে।
টিফিনটা কতটা সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। আর তার থেকে বড় কথা, এটা খেতে না বন্ধুরা অনেক সুন্দর হয়, কতটা নরম হয়েছে দেখুন বন্ধুরা, একেবারে তুলোর মতো নরম তুলতুল করছে।
নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকের আমি আপনাদের সাথে একটা টিফিনের রেসিপি শেয়ার করব। তো এই টিফিনটা তো আপনারা আপনাদের স্কুলে বাচ্চাদের টিফিনে, অফিস, কলেজে প্রত্যেকের টিফিনে কিন্তু এই রেসিপিটা দিতে পারেন। তাছাড়া আপনারা সকালে জলখাবারে এই টিফিনটা বানিয়ে খেতে পারেন, দারুণ লাগবে খেতে। তো আর বানানো তো হয়ে যায় খুবই তাড়াতাড়ি, কোনো রকম মাখা বা বেলাবেলি ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা এই রেসিপিটা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা তো আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা।
তো আজকের টিফিন রেসিপির জন্য এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। তো এই বাটির মাপ করে আমি এখানে 1.5 বাটি ময়দা নিয়েছি। তো আপনারা ময়দার পরিবর্তে এখানে আটা নিতে পারেন। তো ময়দার মধ্যে দিয়ে দেবো অল্প একটু সামান্য পরিমাণ লবণ। আর এবার আমি অল্প অল্প করে জল দিয়ে তো একটা ব্যাটার তৈরি করে নেব। তো এইভাবে অল্প অল্প করে জল দিয়ে না একটা এরকম সুন্দর ব্যাটার গুলে নিতে হবে। তো দেখুন, জল দিয়ে কিন্তু খুব সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এবার আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব একটা ডিম। তো এখানে একটা ডিম আমি ফাটিয়ে আর দিয়ে দিচ্ছি। আর ডিমটাও কিন্তু এই ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, ডিমটাও কিন্তু খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। আর একটা সুন্দর একেবারে স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। তো দেখুন, আর এবার আমি এই ব্যাটারটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
আর এবার আমি একটা সবজির পুর তৈরি করে নেব। তার জন্য এখানে আমি কয়েকটা সবজি নিয়ে নিয়েছি।
তো নিয়েছি আমি গাজর, বরবটি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, গাজরটা তো আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, আর বরবটিটা একটু মিহি করে কুচিয়ে নিয়েছি, আর পেঁয়াজটাও মিহি করে কুচিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আপনাদের হাতের কাছে আর অন্যান্য সবজি থাকলেও আপনারা সেই সবজিগুলো দিয়ে আজকে রেসিপিটা তৈরি করতে পারেন।
উনুনটা জেলে উনানে একটা আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানের মধ্যে এখন আমি দিয়ে দেবো সর্ষের তেল।
তো 2 চামচের মতো সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তো তেলটা আমি ফ্রাই প্যানের চারিধারে ছড়িয়ে দিয়েছি, আর তেলটা একটু ভালো করে গরমও করে নিয়েছি। তো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দেবো পেঁয়াজ, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তো দেখুন পেঁয়াজটা না একটু আমি হালকা করে ভেজে নিয়েছি। আর এবার আমি গাজর আর বরবটিটা দিয়ে দেবো। আর এবার আমি এই সবজির মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো আর লবণটা দিয়ে না সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। তো অনেক বাচ্চারা আছে না, তারা একেবারে সবজি খেতে চায় না। তো বন্ধুরা এইরকম ভাবে টিফিন বানিয়ে তাদেরকে দেবেন, দেখবেন টিফিন বক্স কিন্তু একদম ফাঁকা করে বাড়ি আসবে। তাছাড়া এই টিফিনটা বাচ্চারা কেন, বাচ্চা থেকে বড় প্রত্যেকে না বন্ধুরা ভীষণভাবে পছন্দ করবে। তো আমি একটুখানি নাড়াচাড়া করে আর সবজিগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখন আমি ভেজে নেওয়া সবজিগুলোর মধ্যে দিয়ে দেবো আলু। তো এখানে আমি দুটো আলু আগে থেকে সিদ্ধ করে আর হাত দিয়ে একটু মেখে রেখেছিলাম, তো সেই আলুটা আমি সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। তো সিদ্ধ আলুর সাথে সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো সিদ্ধ আলু আর সমস্ত সবজি না একটু খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। আর এবার আমি সব শেষের মধ্যে দিয়ে দেব চাট মশলা। তো এখানে আমি হাফ চামচের মতো চাট মশলা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব হাফ চামচ ম্যাগি মশলা। তো বন্ধুরা এখানে কিন্তু আর কোনো রকম মশলা দেওয়ার দরকার নেই। এই দুই রকম মশলা দিলে না এই যে আলুর পুরটা বানাচ্ছি দারুণ একটা চটপটা টেস্ট হবে, আর এতে করে টিফিনটা খেতে ভালো লাগবে। আর এই মশলাগুলো তো বাচ্চারা বেশি পছন্দ করে। তো এইভাবে টিফিন আপনারা আপনাদের বাচ্চারা একবার বানিয়ে দিয়ে দেখবেন, বাচ্চারা তো ভীষণভাবে পছন্দ করবে। তো ম্যাগি মশলা, চাট মশলা দিয়ে আবারও কিন্তু সমস্ত সবজিগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তো বন্ধুরা আজকের আমার টিফিনের জন্য না পুরটা একেবারে রেডি হয়ে গিয়েছে। আর এবার আমি নামিয়ে নেব। আর এই পুর থেকে না বন্ধুরা সুন্দর কিন্তু একটা সেন্ট বার হয়েছে, যেহেতু এখানে চাট মশলা আর ম্যাগি মশলা দিয়েছি, তো এই সবজি থেকে অসম্ভব সুন্দর একটা সেন্ট বার হয়েছে।
আর এবার আমি ব্যাটারটা থেকে ঢাকাটা খুলে নেব। তো দেখুন ব্যাটারটাকে কিন্তু আবার একটু আমি ফেটিয়ে নিচ্ছি। তবে এবারে আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ সাদা তেল, আর দিয়ে দেব অল্প একটু ধনে পাতা কুচোনো। তো তেল আর ধনে পাতা দিয়ে ব্যাটারটা কিন্তু আবার একটু ভালো করে ফেটিয়ে নেব। তো দেখুন সাদা তেল আর ধনে পাতা দিয়ে ব্যাটারটাকে কিন্তু খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, ঘনত্বটা না ঠিক এই রকমই হবে, মানে একটু পাতলা করেই কিন্তু এই গোলাটা গুলে নিতে হবে। তো দেখুন, আর এবার আমি উনুনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়াটা একটুখানি গরম করে নিয়েছি। আর এই তাওয়ার মধ্যে এবার আমি একটুখানি সাদা তেল ব্রাশ করে দেব। তো একেবারে কম তেলে না এই টিফিনটা কিন্তু তৈরি করে নেওয়া যায়। তো দেখুন একটুখানি সাদা তেল ভালো করে ব্রাশ করে দিয়েছি। আর এবার আমি এখান থেকে এক হাতা ব্যাটার নিয়ে আর তার মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু হাতার পিছন দিয়ে তো এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিব। তো বন্ধুরা, এটাকে কিন্তু খুব বড় তৈরি করব না, একটু মিডিয়াম সাইজে করে আমি তৈরি করে নেব। তো দেখুন উপরটা কিন্তু শুকিয়ে গিয়েছে। আর এবার আমি একবার এটাকে উল্টে দেব। আর এবারে এই সাইডে একটুখানি সাদা তেল ব্রাশ করে নিয়ে ব্রাশ করে দেব। দিয়ে আবারও আমি একবার উল্টে দেব। এই সাইডে একটুখানি সাদা তেল এইভাবে ব্রাশ করে দিচ্ছি। তো এই পরোটাটাকে প্রথমে কিন্তু উল্টে পাল্টে দু সাইড একটুখানি ভেজে নিতে হবে। আর আবারও আমি একবার উল্টে দিচ্ছি। আর এই সাইডে যে আমি আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম, তো সেই আলুর পুরটা এক সাইড করে দিয়ে দেব। তো দেখুন এই অর্ধেকটা এইভাবে আমি পুর দিয়ে দিয়েছি। আর এবার আমি এটাকে এইভাবে একটু উল্টে দেব। আর এবারে এটা উল্টে পাল্টে আর একটুখানি লাল লাল করে ভেজে নেবো, মানে একটু হালকা লালচে করে আমি ভেজে নিচ্ছি। এই টিফিনটা তৈরি করার সময় না উনুনের জাল একেবারে কমিয়ে দেবে, তো একটু হালকা জাল দিয়ে তো উল্টে পাল্টে এই টিফিনটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তো দেখুন উল্টে পাল্টে এই টিফিনটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এবার আমি তুলে নেব। আর দেখুন বন্ধুরা, আজকের এই টিফিনটা কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন।
তো দেখুন আবার একটু কিন্তু সাদা তেল ভালো করে ব্রাশ করে দিলাম। তো আবার আমি এক হাতা ব্যাটার নিয়ে তো এইভাবে মাঝখানে দিয়ে আর হাতার পিছন দিয়ে এইভাবে একটু গোল করে দেব। তো এই পরোটাও উল্টে পাল্টে একটুখানি ভেজে নিয়েছি। আবার আমি এক সাইড করে পুর দিয়ে দেব। তো দেখুন পুরটা এক সাইডে সুন্দর করে দিয়ে দিয়েছি। আবার আমি এটা এইভাবে উল্টে দেব। তো এই টিফিনটাও কিন্তু উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। তো দেখুন এই টিফিনটাও কিন্তু উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এবার আমি তুলে নেব। তো বন্ধুরা, প্রতিদিন রুটি সবজি খেতে ভালো না লাগলে তো আপনারা একদিন একদিন এইভাবে এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন, দেখবেন খেতে বন্ধুরা দুর্দান্ত লাগবে। আর এইভাবে করে আমি সমস্ত টিফিনগুলো তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত টিফিনগুলো তৈরি করে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই টিফিনগুলো অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর দেখেছেন তো বন্ধুরা আজকের এই টিফিনটা কতটা সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে দেখুন। আর তার থেকে বড় কথা এটা খেতে না বন্ধুরা অনেক সুন্দর হয়। আর এই টিফিনটা দুর্দান্ত কিন্তু নরম হয়। প্রত্যেকটা টিফিন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আর বানানো যেমন সহজ আর খেতে বন্ধুরা দুর্দান্ত লাগে। তো দেখুন একটা টিফিন তো আপনাদেরকে কেটেও দেখাবো মানে কতটা নরম হয়েছে। দেখুন বন্ধুরা একেবারে তুলোর মতো নরম তুলতুল করছে আর ভিতরে পুরটা কতটা সুন্দর হয়েছে দেখুন। তো দেখেছেন তো বন্ধুরা আজকের এই টিফিনটা কতটা মজার আর কতটা দুর্দান্ত হয়েছে।
এইভাবে টিফিন আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির বাচ্চা থেকে বড় প্রত্যেকে না এই টিফিনটা ভীষণভাবে পছন্দ করবে। তো বন্ধুরা আজকের এই টিফিনের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।